হ্যাঁ,
কিভাবে মারা গেছে?
কিভাবে মারা গেছে, কিভাবে যে মারা গেছে এটা তো আমি বলতে পারবো না। এই যে গলায় দাগ, গলায়, হ্যাঁ
মানে আপনি এখন এই হসপিটালে কি নিয়ে আসছেন কখন? হসপিটালে নিয়ে আসছেন কখন?
ওই হসপিটালে আনিছে, ওই ওর শ্বশুর শাশুড়ি নিয়ে আইছে।
হ্যাঁ, তারপরে?
তারপরে এই যে আমরা আইছি, আইসে এই যে দেখতেছি, আমি যখন আমার ফোন দিছে তখন আমি গেছি, যাচ্ছিলাম, যাই দেখি ফতেরটা আসতেছে, তখন আমি ঠ্যাক দিছি, আমার বাড়ির সামনে এসে ঠ্যাক দিছি, ঠ্যাক দিলি তখন দিয়ে আমি বসে মারা গেছে, হবে না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তখন না, ও তো ধান আছে, আমরা ওই ওই মেশিনটা আমরা দিয়ে আইছি, হাসপাতালে নিতে হবে। এই আছে কাহিনী। এই যে তারপরে তো দেখছি যে ওর শাশুড়ি বলতেছে, ওর শাশুড়ি বলতেছে যে গলায় দড়ি দিয়েছে।
না, আমি ভিডিও করতেছি তো, ওর ভিতরে দেখানোর দরকার নেই। হুম।
কোন জায়গা? ওগের ঘরে। তা ওগের ওগের ঘরে যে গলায় দড়ি দিয়েছে, তা ওগের ঘরে নিল না ওগের ঘরে নিল, তার তো আর আমি করতে পারি না।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বাবলু মোল্লা,
আপনার বাসা কোথায়?
কমলাপুর,
কমলাপুর। আপনার মেয়ে বিয়ে দেওয়া কোথায়?
গন্ধরূপখালী,
সে বা, ওর স্বামীর নাম কি?
কামাল শেখ।
বাচ্চা আছে ওর? কি কোনো বাচ্চা আছে?
আছে, বাচ্চা আছে, চার বছর পড়িছে, মেয়ে।
কয় বছর হয় বয়স? ছেলে না মেয়ে? আচ্ছা, ও সে বা, বিদেশে কি ফোন দিয়ে জানানো হয়েছে?
হ্যাঁ, এখন যে বিদেশে ফোন বিদেশে ফোন দিয়েছে কি না আছে সঠিক তো আমি বলতে পারবো না।
বিদেশে কি জানছে? কামাল শেখ কি বাইরে?
কামাল আমারে ফোন দিছে, লিবিয়া।
বিদেশে কোন দেশে? লিবিয়া?
কামাল আমারে ফোন দিছে, ফোন দিয়ে কথা যে তোমার মায়ে নিয়ে আমার ঘর সংসার করা চলতেছে না, তাড়াতাড়ি আমার বাড়ি আইসে আমার ফোন দিয়ে কথা কবানি।
হ্যাঁ, দিয়ে কি বলতেছে? হুম, এ কথা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেয়ে কোথায় ছিল? ওই শ্বশুর বাড়ি ছিল।
তখন আমার ফোনে নেই টাকা, আইসে আমি ফোনে টাকা ভরে আমি ফোন দিলি, ফোন দিলি একটা মহিলা ধরে কাছে, কাকা তাড়াতাড়ি চল চলে আসেন, সনে অসুস্থ। তা কি হয়েছে? এই কথা দুই তিনবার কওয়ার পরে ওর শ্বশুর ধরেছে, ওর শ্বশুর ধরে কাছে ভাই তাড়াতাড়ি চলে আসে।
তারপরে ডাক্তার দেখার পরে কি বলছে? মানে মৃত ঘোষণা করছে?
এখন ডাক্তার দেখাইছে কি দেখায়নি এটা আমি বলতে পারবো না। আমি এসে দেখি না, আমি এসে এই জায়গা দাঁড়ানো দেখতেছি যে ঢাকা মারা গেছে এই শ্বশুর শাশুড়ি।
নিয়ে আসছে কে? নিয়ে আসছে কে? আপনি কে- নিয়ে আসছেন কখন আপনি?
নিয়ে আসি বেলা থাকতি।
বেলা থাকতি। ডাক্তার দেখানো হয়েছে?
হ্যালো,
আমি বাজারে ছিলাম, আমার ডাক দিছে যে
এইখানে নাকি ডাক্তার দেখাইছে?
হ্যাঁ আমি হাসপাতালে।
দেখার পরে কি বলেছে? মারা গেছে তাই বলেছে?